এই সময়ে অল্প পুঁজি দিয়ে আপনারা কিভাবে এই অনুষ্ঠানের টাইমে একটি স্মল বিজনেস, ছোটোখাটো বিজনেস করতে পারবেন। মোটামুটি 12, 13, 14, 15 এইরকম রেঞ্জের মধ্যে আপনারা একটি ব্যবসা করতে পারবেন এই অনুষ্ঠানের টাইমে। দেখুন, এখানে মেনলি আজ হাওয়াই মিঠাই মেশিন নিয়ে এসেছি। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের ইলেকট্রিক ভেরিয়েন্ট। এই মেশিনটি আপনারা ইলেকট্রিকের সাহায্যে চালাতে পারবেন। এই একটি মেশিন আছে, এটিও হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন বা কটন ক্যান্ডি মেশিন। এটি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। মানে এই মেশিনটি নিয়ে আপনারা যেখানে ইচ্ছা যেতে পারবেন, যেহেতু এটি গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারছেন। এখানে আরেকটি মডেল আছে, এই যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটিও হচ্ছে হাওয়াই মিঠাই মেশিনের একদম লেটেস্ট মডেল, SS model বলা হয় এটিকে। এটি কমপ্লিট সেট আপ আছে, এটিও আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। সুতরাং গ্যাস এবং ব্যাটারির সাহায্যে যেহেতু আপনারা চালাতে পারছেন এই মডেলটি এবং এই মডেলটি, তাই এই দুটি মডেল আপনারা কিন্তু যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন। যেখানে ইলেকট্রিক আছে সেখানেও নিয়ে যেতে পারবেন, যেখানে ইলেকট্রিক নেই সেখানেও নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরও ইন্ডিয়ান মডেল আছে, হাতে ঘোরানো ম্যানুয়াল মডেল আছে। সব কিছু আমি একসঙ্গে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, বাট এগুলিও কিন্তু স্টকে আছে। আমি আপনাদের সামনে মেশিনগুলিতে কিভাবে হাওয়াই মিঠাই তৈরি করে আজকে একটু আইডিয়া দেবো এবং তৈরি করে দেখাবো। এটি হচ্ছে ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন। দেখুন, ইলেকট্রিকে কানেক্ট করা আছে এবং এটি হচ্ছে মোটর অন অফ সুইচ। এই মোটর অন করলাম। এর ড্রয়ারের মধ্যে একটি স্পুন আছে, যার সাহায্যে আপনারা স্পিনারের মধ্যে চিনি দিতে পারবেন। এবং এটি হচ্ছে হিট সুইচ। হিট সুইচটি অন করে দিয়েছি। ফার্স্ট স্টার্টিংয়ে 2-3 মিনিট টাইম দিতে হবে, কারণ ফার্স্ট স্টার্টিংয়ে 2-3 মিনিট এটি হিট হতে টাইম লাগবে। এরপরে আপনারা কন্টিনিউ চিনি দিয়ে করতে পারবেন। দেখুন, আমি এতে আপনাদেরকে একবার করে দেখাচ্ছি একটি হাওয়াই মিঠাই। আর চেষ্টা করবেন চিনিটি সবসময় শুকনো নিতে। দেখুন, এই 1 চামচ চিনি, এতটা চিনি এর মধ্যে ঢাললাম এবং সঙ্গে সঙ্গে 1 চামচ চিনিতে কতটা হাওয়াই মিঠাই হচ্ছে আপনাদেরকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, 1 চামচ চিনিতে আপনারা এরকম 20 টাকার একটি হাওয়াই মিঠাই তৈরি করে নিতে পারবেন, সামান্য 1 চামচ চিনিতে। 1 কেজি চিনি দিয়ে আপনারা এরকম হাওয়াই মিঠাই 50 থেকে 55 পিস তৈরি করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এই মেশিনটি যখন আপনারা বন্ধ করবেন, জাস্ট এই মেশিনের হিট সুইচটি অফ করে দেবেন। অফ করে দিয়ে মেশিনটি কিছুক্ষণ চালাবেন, যাতে মেশিনটি তাড়াতাড়ি ঠান্ডা হতে পারে। এরপরে ঠান্ডা হয়ে গেলে আপনারা এই সুইচটি অফ করে দেবেন। অফ করে এগুলি পরিষ্কার করে মেশিনটিকে রেখে দেবেন। এটি হচ্ছে গ্যাস ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। দেখুন, এই মেশিনটিতে গ্যাসের কানেকশান করা আছে এবং এখানে একটি ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি কানেকশান করা আছে। এই মেশিনটিতে আপনারা কোনো রকম ইলেকট্রিক কানেকশান ছাড়াই এই মেশিনটিকে চালাতে পারবেন।
ফার্স্ট এটিও সেম অ্যাজ ফার্স্ট স্টার্টিংয়ে আপনারা 2-3 মিনিট একটু ওয়েট করবেন, যাতে মেশিনের এই উপরের হেডটি একটু গরম হয়। গরম হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে চামচটি নেবেন, চামচ নিয়ে আপনারা এই চামচে করে এই মাথায় ঢেলে দেবেন। ঢেলে দিলেই কিন্তু আপনাদের সেম অ্যাজ ওই মেশিনটির মতোই হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাবে। এই দেখুন, দেখুন চিনি ঢালা হলো এবং সঙ্গে সঙ্গে এই মেশিনটিতেও সেম আগের মেশিনের মতো। এবং এই মেশিনটিতেও আপনারা মাত্র 1 চামচ চিনি দিয়ে 20 টাকার একটি ক্যান্ডি তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটিতেও আপনারা 1 কেজি চিনিতে 50 থেকে 55 পিস বা 60 পিস পর্যন্ত হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন এইরকম সাইজের। মাত্র 1 চামচ চিনিতে কত বড় হাওয়াই মিঠাই তৈরি হয়েছে দেখুন, পুরোটাই কিন্তু মাত্র 1 চামচ চিনি। দেখুন, মাত্র 1 চামচ চিনিতে আপনারা এইরকম একটি বড় হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন এই মেশিনটি দিয়ে। এবং এতে যে চিনিটি ইউজ হয়েছে এই চিনিটি খুব বেশি হলে 2 থেকে 2.5 টাকা দাম আছে। 2 থেকে 2.5 টাকার একটি হাওয়াই মিঠাই তৈরি করে আপনারা এটিকে মার্কেটে বিক্রি করতে পারবেন। ভালো করে প্লাস্টিকে যদি মুড়ে বিক্রি করেন তাহলে 20 টাকায় বিক্রি করতে পারবেন আপনারা। এটিও সেম, আপনারা বন্ধ করার সময় আগে গ্যাসটি বন্ধ করে দেবেন, গ্যাসটি বন্ধ হয়ে যাবে। তারপরে মেশিনটি কিছুক্ষণ চলবে। আপনারা যদি চান এখান থেকে কিছুটা জল দিয়ে দিতে, তাহলে জল দিয়ে দিলে মেশিনটি তাড়াতাড়ি ঠান্ডা হবে। কিছুক্ষণ চলার পরে তারপরে মেন সুইচ অফ করে দিলে এই মেশিনটি বন্ধ হয়ে যাবে। এটিও আছে গ্যাস এবং ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিনের SS model. এই মেশিনের মধ্যে কমপ্লিট সেট আপ থাকে। ডান সাইডে এরকম একটি সেট আপ থাকে, লাগানো থাকে মেশিনের সঙ্গে, দেখুন একদম সুন্দর অ্যাটাচ। এর মধ্যে 4টি স্টোরেজ আছে, এরকম 4টি স্টোরেজ আছে, যার মধ্যে আপনারা 4টি ভিন্ন ভিন্ন কালারের চিনি রাখতে পারবেন। এখানে একটি জিনিস দেওয়া আছে যার সাহায্যে আপনারা প্যাকিং করতে পারবেন। এবং এই মেশিনটির সাথে ব্যাটারি ইনবিল্ড করা আছে, মানে এই মেশিনের সাথে ভেতরে ব্যাটারি দেওয়াই আছে। এবং এর মধ্যে পাইপের কানেকশান আসছে, যে গ্যাস পাইপের। জাস্ট আপনারা বাড়িতে এই পাইপটিকে গ্যাসের কানেকশানে দেবেন, মেশিন অন করলেই হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন, আর অন্য কিছু লাগবে না। এবং মেশিনের সঙ্গে দেওয়া হচ্ছে এরকম ব্রাশ মেশিন পরিষ্কার করার জন্য, এরকম একটি জিনিস যার সাহায্যে মেশিনটিকে আপনারা চিনিগুলিকে তুলতে পারবেন এবং একটি স্পুন যার সাহায্যে আপনারা এর মধ্যে চিনি ঢালতে পারবেন। এই মেশিনে কিন্তু অনেকগুলি সুইচ আছে, গ্যাস অন অফ সুইচ আছে এবং মোটর অন অফ সুইচ আছে, প্লাস মোটর কম বেশি করার সুইচ আছে। এবং আপনারা এর মধ্যে যে ব্যাটারি আছে সেই ব্যাটারিকে আপনারা এইখান থেকেই ডাইরেক্ট চার্জ দিতে পারবেন। আমি একবার আপনাদের চালিয়ে দেখাচ্ছি। দেখুন, এই সুইচ অন করলাম, মেশিনের মোটর চলতে শুরু করে দিয়েছে। তো দেখুন, এই হচ্ছে মোটর কন্ট্রোল। দেখুন, একদম হাই স্পিডে মোটর চলছে। এবারে আপনারা সেম এরকম স্পুনে করে এইখান থেকে চিনি দিয়ে দিলেই হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাবে। আগের দুটি মেশিনের মতোই আপনারা ওপর থেকে কাঠি করে ধরে কাস্টমারকে বিক্রি করতে পারবেন। এবং এই মেশিনের মধ্যে কমপ্লিট ফিটিং, এই যে কমপ্লিট দেখতে পাচ্ছেন, এইরকম কমপ্লিট ফিটিং মেশিন আপনারা পাবেন। জাস্ট আপনারা বাড়িতে নিয়ে গিয়ে গ্যাসের কানেকশান দিলেই হবে, আপনাদেরকে আলাদা করে আর এক্সট্রা কিছু লাগবে না। এক্সট্রা সমস্ত কিছু কিন্তু এই মেশিনের মধ্যেই আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যারা ভাবছেন এই অনুষ্ঠানের টাইমে একটি নতুন ব্যবসা শুরু করবেন বা অল্প পুঁজির সাহায্যে মোটামুটি 12, 13, 14, 15 এরকম পুঁজির মধ্যে আপনারা চাইছেন যে আমি একটা ব্যবসা শুরু করব অটোমেটিক হাওয়াই মিঠাই মেশিন নিয়ে, তাহলে আপনারা এই মেশিনগুলি পারচেস করে ব্যবসাটি করতে পারেন। আপনারা যদি এই সময়ে এই হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান এবং এই মেশিনগুলি পারচেস করে করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে যে নম্বর আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে এই মেশিনগুলি সম্বন্ধে আরও ডিটেলসে জানার হলে ডিটেলস জানুন এবং কোন মেশিনটির কী প্রাইস আছে জানতে হলে এই ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন।